হয়েছে। বাল্মীকি খুশি না হয়ে বলে, সেটা তো হওয়ারই ছিল। এদিকে বাল্মীকির বসেরও ছেলে সন্তান হয়। ডক্টর নার্সকে মিস্টার রামচন্দ্রকে খবরটি জানাতে বলে আর বাচ্চাটিকে তার মায়ের কাছে রেখে আসতে বলে। নার্স বাচ্চাটিকে মায়ের কাছে রাখার সময় দেখে বাচ্চাটি একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। শ্বাস চেক করে দেখে বাচ্চাটির শ্বাসও চলছে না। সিস্টার ভয় পেয়ে যায় এবং বাচ্চাটিকে সেইখানে রেখে বাহিরে আসে। সেইখানে বাল্মীকিও ছিল। সিস্টার বাল্মীকিকে বাচ্চাটির বিষয়ে বলে যে ডক্টর চেক করেছে তখন ঠিক ছিল, কিন্তু এখন বাচ্চাটির নিঃশ্বাস চলছে না, আমি কি করব বুঝতে পারছি না, তারা দোষটা আমার উপরে দিলে আমি তো বরবাদ হয়ে যাব। তখনই বাল্মীকির মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। সে তার সন্তানকে বড়লোকের ঘরে মানুষ করার জন্য নার্সকে বলে, আমার নিজের সন্তানকে বসের সন্তানের জায়গায় আর বসের সেই মৃত সন্তানকে আমার জায়গায় রেখে দাও। তার এই কথায় নার্স প্রথমে রাজি হচ্ছিল না, পরে তার নিজের কথা ভেবে এবং বাল্মীকির কথা শুনে রাজি হয়ে যায়। এরপর তারা বাল্মীকির সন্তানকে নিয়ে তার বসের স্ত্রীর পাশে রেখে দেয় আর তার বসের সন্তানকে নিয়ে সেইখান থেকে বাহিরে আসে। হঠাৎই বাচ্চাটি জেগে ওঠে আর কান্না করে। এটা দেখে সিস্টার খুশি হয়ে যায় এবং সেই বাচ্চাটিকে আগের জায়গায় রেখে আসতে চায়, কিন্তু বাল্মীকি তাকে বাধা দেয় আর বাচ্চাটিকে তার কোলে নিয়ে বলে, আমার ছেলে এখন রাজার মতো জীবনযাপন করবে আর এর কপালে গোলামি লেখা আছে। সিস্টার বলতে থাকে, এটা করবেন না স্যার, এটা অনেক বড় পাপ কাজ। এটা বলে বাচ্চাটিকে নিতে চাইছিল, তখনই বাল্মীকি তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সিস্টার উপর থেকে নিচে পড়ার ফলে অনেক আহত হয়। বাল্মীকি দেখে সিস্টার পড়ে গিয়ে মরেনি, তবে অনেকটা আহত হয়েছে। তখনই সেইখানে বাল্মীকির বস রামচন্দ্র এবং তার শ্বশুর আসে। রামচন্দ্র বাল্মীকিকে বলে, এ বাল্মীকি আমার ছেলে হয়েছে, তোমার কি সন্তান হয়েছে? বাল্মীকি বলে, আমারও ছেলে হয়েছে। রামচন্দ্র শ্বশুর বাল্মীকিকে বলে, এভাবে খোঁড়াচ্ছিস কেন? বাল্মীকি বলে, না এমনিতেই পা স্লিপ করেছে। আসলে সেই নার্স পড়ে যাওয়ার সময় বাল্মীকির পাও স্লিপ করেছিল, যার ফলে বাল্মীকিও তার পায়ে ব্যথা পেয়েছে। নিচের তলায় রামচন্দ্র সন্তান বাল্মীকির কোলে আর ওপরে বাল্মীকির সন্তান রামচন্দ্রের কোলে। সেই নার্সকে সেখান থেকে নিয়ে যাওয়ার সময় সে শুধু হাত দিয়ে ইশারা করে, কিন্তু কোনো কথা বলতে পারে না। সকাল হলে রামচন্দ্র তার স্ত্রী এবং সন্তানকে কারে ওঠায় আর বাল্মীকি তার স্ত্রী ও সন্তানকে অটোতে উঠায়। এভাবে তারা এক রাস্তা দিয়ে আর বাল্মীকিরা আরেক রাস্তা দিয়ে বাড়িতে যায়। কিছুদিন পর বাচ্চারা একটু বড় হলে রামচন্দ্র তার ছেলের নাম রাখে রাজ। এটা শুনে বাল্মীকি খুশি হয়ে যায়। এদিকে বাল্মীকি তার ছেলের নাম রাখে বান্টু। এটা শুনে স্বামীজি বলে, এটা কেমন নাম, নিজের ছেলের নাম কি কেউ চাকরের নামে রাখে নাকি? বাল্মীকি জোর করে ছেলের নাম বান্টু রাখে। কিছুদিন পর তাদের ছেলেগুলো আরো একটু বড় হয়, তারা এখন স্কুলে পড়ে। বাল্মীকি রাজবাবুর রেজাল্ট শিট দেখে সে গণিতে মাত্র নয় নাম্বার পেয়েছে। বাল্মীকি নয়ের সাথে একটি সাত বসিয়ে দেয়। তখনই সেইখানে ম্যাডাম এসে বলে, কি করছো? বাল্মীকি বলে, রাজবাবুর রেজাল্ট শিট দেখছিলাম। ম্যাম বলে, গণিতে কত পেয়েছে? বাল্মীকি বলে, নাইনটি সেভেন পেয়েছে। এটা শুনে ম্যাম ছেলের উপর একটু খুশি হয়। ওদিকে বাল্মীকি বাসায় ফিরলে তার স্ত্রী তাকে বলে, আমাদের ছেলে গণিতে নিরানব্বই নাম্বার পেয়েছে। বাল্মীকি খুশি হয় না, উল্টো আরো বলে, একশো নাম্বার নিয়ে আসেনি তো, আমি তার বয়সে সব সময় ফার্স্ট হতাম। এটা বলে চলে যায়। ছেলের একটু মনটা খারাপই হয়। এভাবে বিশ বছর কেটে যায়, তাদের ছেলে এখন অনেক বড় হয়েছে। এরপরে এন্ট্রি হয় আমাদের hero boss style star Allu অর্জুনের। সে একটি হেলিকপ্টারে উঠে চলে যায়। বাল্মীকি সেই ধুলোর কারণে কাশি দিচ্ছিল। তখনই ঘুম ভাঙলে দেখে এটা তার স্বপ্ন ছিল। তার স্ত্রী এবং মেয়ে বাইরে কাঁথা ঝাড়ছিল, সেই ধুলোর কারণে তার কাশি পেয়েছিল।
ভাল্মীকি সেইখান থেকে দৌড়ে পাশের রুমে এসে দেখে বান্টু ঘুমাচ্ছে। ভাল্মীকি বান্টুকে জাগিয়ে বলে, এই বাস স্টপে এখনই যা, তোর দাদি গ্রাম থেকে আচারে পার্সেল পাঠিয়েছে, হেঁটে গিয়ে বাস স্টপ থেকে এখনই নিয়ে আয়। বান্টু উঠে তার ব্রাশ চলার মতো নয়, তাও সে সেটা দিয়েই ব্রাশ করে। ওদিকে আজ রাজ বিদেশ থেকে পড়ালেখা শেষ করে বাসায় ফিরছে। ভাল্মীকি তাকে স্বাগত জানানোর জন্য বাইরের কাজের লোকদেরকে সবকিছু রেডি করতে বলে, কিন্তু বাসায় সব আছে, শুধু কদু নেই। আর বরণ করতে হলে কদুর প্রয়োজন, তাই ভাল্মীকি বান্টুকে ফোন করে একটি কদু আনতে বলে। বান্টু বলে, আমার কাছে তো টাকা নেই। ভাল্মীকি দাদির সেই আচারের পার্সেলটা বিক্রি করে সেই টাকা দিয়ে কদু আনতে বলে। বান্টু কি করবে উপায় না পেয়ে অটোতে করে কদু নিয়ে সেইখানে আসে। সে অটো থেকে নেমে বাড়ি দেখেই এক দৃষ্টিতে চেয়ে থাকে আর মনে মনে ভাবে, এই বাড়িতে যে জন্ম নিয়েছে তার ভাগ্যটা কতই না ভালো। বান্টু বাড়ির ভেতরে ঢুকতে চাইলে ভাল্মীকি তাকে ভেতরে যেতে দেয় না। তখন বান্টু বলে, ছোটবেলা থেকে দেখছি তুমি আমায় এই বাড়ি চৌকাট পেরোতে দাও না, কি সমস্যা? ভাল্মীকি বলে, এই বাড়ি শুধু ভাগ্যবানদের জন্য, তোর মতো পোড়া কপালের এই বাড়ি নয়। তখনই কারে করে রাজবাবু আসলে ভাল্মীকি ভিতরে যায়। অটোওয়ালা বান্টুকে বলে, স্যার ব্যাগগুলো ভিতরে রাখবো? বান্টু বলে, আব্বে এই বাড়িতে জন্মালে কি তোর অটোতে করে ঘুরতাম, এখন চল এখান থেকে। ভিতরে রাজবাবুকে কদু দিয়ে তার পরিবার বরণ করে নেয়। পরের দিন সকালে বান্টু টেবিলে বসে খাবার খাচ্ছিল। বান্টুর বোন এসে বলে, বাবা অফিসে যাওয়ার সময় আমাকে টেইলার কাছে ছেড়ে দিও। তার বাবা বলে, আমার কাজ আছে, তুই বান্টুকে নিয়ে যা। বান্টু তার ইন্টারভিউয়ের কাগজ দেখায়। তার বোন বলে, ভাইরাজ ইন্টারভিউ আছে বাবা। ভাল্মীকি বলে, ইন্টারভিউ দশটায়, এখন আটটা বাজে, দুই ঘন্টায় মানুষ দুবাই থেকে ঘুরে আসে। বান্টু রেগে খাবার রেখে উঠে যায়। বাইরে তার বোন অপেক্ষা করছিল, তখনই কয়েকজন ছেলে বাইক নিয়ে এসে তার বোনের ওড়না ধরে টানে, গলায় ফাঁসি লাগে। তখনই বান্টু এসে তাকে সিধা করলে একটুর জন্য তার বোন দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়। ছেলেগুলো বান্টুর বোনের ওড়না নিয়ে সেইখান থেকে চলে যায়। বান্টু তার বোনকে কিছু টাকা দিয়ে একাই টেইলারের কাছে যেতে বলে, আর বান্টু চলে আসে মাঠে সেই ছেলেগুলোর কাছে। বান্টু ছেলেগুলোকে বলে, ভাই ওড়নাটা আমার বোনের, ফেরত দিয়ে দাও, চলে যাব। তখন তাদের মধ্যে একজন ওড়নাটা না দিয়ে বলে, তোর বোনকে নিয়ে আয় আর ওড়নাটা নিয়ে যা। কথাটা শুনেই বান্টু রেগে গিয়ে হাতে থাকা ফাইল ফেলে দিয়ে তাদেরকে মারতে থাকে। ছেলেগুলো লিডার কাউকে ফোন করতে চাইলে বান্টু তাকে বল মেরে ফোনটি ফেলে দেয়। একজন ওড়নার উপরে পা দিলে বান্টু ওড়নাটি টান দিয়ে তাকে ফেলে দেয়। আর একজন বল মারলে ওড়নাটি বলের সাথে পেঁচিয়ে পানিতে ভিজে যায়। বান্টু সেই ভিজা ওড়নাটি নিয়ে ছেলেটিকে মেরে ওড়নার সব পানিগুলো বের করে ফেলে। এরপরের জনকে মেরে ওড়নাটি বাতাসে শুকিয়ে নেয়। বান্টু এবার ওড়নাটি চাইলে ছেলেগুলো ভয়ে সেই ওড়নাটি গুছিয়ে বান্টুকে দিয়ে দেয়। বান্টু ওড়না নিয়ে সেখান থেকে আসছিল, তখনই তার বোন তাকে ফোন করে। বান্টু বলে, আমি ওড়না তাদের থেকে নিয়েছি। তার বোন বলে, তারা দিয়েছে? বান্টু বলে, আরে তারা অনেক ভালো মানুষ, ওড়নাটি ধুয়ে শুকিয়ে দিয়েছে। বান্টু সেইখান থেকে একটি অফিসে ইন্টারভিউ দিতে আসে। এটা একটি ট্রাভেল কোম্পানি, মানুষকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে সাহায্য করে। তো কোম্পানির এইচআর এখনো আসেনি, তাই রাভিন্দার নামের এই লোকটি বান্টুর ইন্টারভিউ নিচ্ছিল। রাভিন্দার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি ট্রাভেল কোম্পানিতে কেন জব করতে চাও? বান্টু বলে, বাবার টাকা নেই, তাই এই কোম্পানিতে জব করলে বিভিন্ন জায়গায় ফ্রিতে ঘুরতে পারবো। রাভিন্দার তার পরিবার সম্পর্কে জানতে চায়।
বান্টু তার বাবা তার সাথে কি কি করে একে একে সব বলতে থাকে। রাভিন্দা শুনে একটু কষ্টই পায় যে এত কষ্ট করে তুমি এই বাড়িতে কিভাবে থাকছো। কিছুক্ষণ পর এইচআর আসে। রাভিন্দা তাকে এইচআর এর সাথে দেখা করতে বলে। বান্টু গিয়ে এইচআর এর রুমে ঢুকতেই তাকে দেখেই অবাক হয়ে বাইরে আসে। রাভিন্দার বলে, কি হয়েছে ভাই? বান্টু তাকে সব খুলে বলে যে কিছুক্ষণ আগে আমার বোনকে বিরক্ত করার জন্য তাকে পিটিয়েছি। রাভিন্দার বলে, লোকেরা ইন্টারভিউ দিতে আসলে নারকেল ফাটিয়ে আসে, আর তুমি এইচআর এর মাথা ফাটিয়ে এসেছো। বান্টু বলে, এখন আমি কি করব? রাভিন্দার বলে, তুমি সোজা গিয়ে তার পা ধরে ক্ষমা চাও। বান্টু ভিতরে গিয়ে এইচআর এর পা ধরে উল্টো করে। এইচআর এর নাম ছিল শেখর। শেখর শুধু বলতে থাকে আমার সোজা করো। বান্টু তাকে সোজা করলে শেখরের মাথা ঘুরছিল। এ অবস্থায় বান্টু তার থেকে কাগজে সিল মেরে নেয়। বাইরে এসে রাভিন্দারকে কাগজ দেখিয়ে বলে কাজ হয়ে গেছে। এরপর এ আর কে নামের একটি কোম্পানি দেখানো হয়, যেটা ছিল রামচন্দ্রদের কোম্পানি। রামচন্দ্র ম্যানেজারকে বলে, সব কাজ বন্ধ আছে কেন? ম্যানেজার জানায়, স্যার স্টকে মাল নেই। রামচন্দ্র বলে, তাহলে মাল আনার ব্যবস্থা করো। ম্যানেজার বলে, স্যার মার্কেটে পাওনা বেড়েছে, তাই কেউ মাল দিচ্ছে না। রামচন্দ্র বলে, আরে ব্যাংক থেকে লোন নিয়ে মাল নিয়ে আসো। ম্যানেজার বলে, কোনো ব্যাংকে আমাদের লোন দিচ্ছে না স্যার। রামচন্দ্র বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। এটা বলে সামনের দিকে আসতেই ওপরে রাজকে দেখতে পায় যে হেডফোন লাগিয়ে গান শুনছে। রামচন্দ্র ভাবতে থাকে, এটা কি সত্যি আমার ছেলে? একে তো সোনার থালা দিলেও সেটাতেও সে ভিক্ষা করবে। এরপরে সিনে আমাদের হিরোইন আম্মুর এন্ট্রি হয়। সে গাড়ি থেকে নেমে লিফটে ওঠার সময় বান্টুকে দেখতে পায়। বান্টু আম্মুর পায়ের দিকে এক নজরে চেয়ে থাকে। আম্মু তার চুলগুলো এই অবস্থায় দেখতে পায়। লিফটের ভিতরে বান্টু তার পায়ের দিকে আর আম্মু তার চুলের দিকে তাকিয়ে থাকে। আম্মু বান্টুকে গুড মর্নিং বললে বান্টু যেন কোথায় হারিয়ে গেছে। আম্মু আবার তাকে গুড মর্নিং বললে বান্টু তার পায়ের দিকে চেয়েই গুড মর্নিং বলে। আম্মু বলে, কত নম্বর ফ্লোর? বান্টু বলে, আপনি যেইখানেই যাবেন আমিও সেইখানেই যাব। এরপর তাদের ফ্লোর আসলে আম্মু নেমে যায়। বান্টু তখনও তার পায়ের দিকেই তাকিয়ে থাকে। অফিসে এসে রাভিন্দর এবং শেখরকে বলে, আজ লিফটে একটি মেয়েকে দেখেছি স্যার, কি সুন্দর, সে কি আপনাদের অফিসে কাজ করে? রাভিন্দর বলে, তুই কাজে ধ্যান দে আর এখন গিয়ে বসের সাথে দেখা কর। বান্টু বলে, বস এসেছে, এখনই যাচ্ছি। বান্টু গিয়ে দরজাটি খুলতে আম্মুকে দেখে চমকে ওঠে। সাথে সাথে দরজা বন্ধ করে বেরিয়ে আসে। এরপর রাভিন্দর এবং শেখরকে লিফটের ঘটনাগুলো খুলে বলে। শেখর বলে, তোর বোনকে কেউ বিরক্ত করলে তুই মারিস, আর এখানে এসে একটা মেয়েকে ঘোরা শুরু করে দিয়েছিস। বান্টু বলে, ভুল হয়েছে, এখন কোনো উপায় বলুন। রাভিন্দর বলে, কাল যেভাবে শেখরের পা ধরে ক্ষমা চেয়েছিলি, আজও ম্যামের পা ধরে সেভাবেই ক্ষমা চা। বান্টু ঠিক আছে বলে ভিতরে গেলে শেখর বলে, আরে তাকে পা ধরতে বললি কেন? সে পা ধরে উল্টো করে ঘোরায়। ভেতরে আম্মু বান্টুর ফাইল দেখছিল, তখন বান্টু আবার তার পায়ের দিকে চেয়ে থাকে। আম্মু তাকে চোখ উপরে উঠাতে বললে বান্টু বলে, নজর সরাতে পারছি না ম্যাডাম। আম্মু বলে, তোমার আমার হয়ে কাজ করার ইচ্ছা আছে না নেই? বান্টু বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাম, শুধু আপনার সাথেই কাজ করবো, আর কারোর সাথেই নয়। বান্টুর এসব দেখে আম্মু তাকে সাজা দেওয়ার জন্য ট্রাভেলারদের সাথে একটি মরুভূমিতে পাঠায়, যেখানে এতই গরম যে পাখিরা আকাশ থেকে পড়ে চলে যায়। এটা দেখে বান্টু বলে, এখানে মনে হয় রান্না করতে হয় না, এই জন্যই মানুষ এখানে ভ্রমণ করতে আসে।
রাতের বেলা বান্টু সেই দুইজন কাপলের সাথে বসেছিল। একটু পর তারা উঠে তাঁবুর ভিতরে ঢোকে আর বান্টু আম্মুকে ফোন করে বলে, ম্যাডাম তিন দিন হয়ে গেল একটা মানুষকে দেখিনি, আর যাদের সাথে এসেছি তারা তাঁবু থেকে বেরোয় না। সেই সময় তারা তাঁবুর ভিতরে চোর পুলিশ খেলছিল। তাঁবুর দড়ি ছিঁড়ে গেলে বান্টু কোনো মতে পরিস্থিতি সামাল দেয় আর ম্যাডামকে বলতে থাকে, আমাকে এখান থেকে অন্য জায়গা পাঠান ম্যাডাম। আম্মু বলে, অন্য জায়গায় যাবে, ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। এবার তাকে দুইজন কাপলের সাথে আইসল্যান্ডে পাঠায়, যেখানে শুধু বরফ আর বরফ, সাথে এই দুইজনের প্যারা তো রয়েছে। বান্টু আবার আম্মুকে ফোন করে আর বলে, আমায় অফিসের চার দেয়ালের মধ্যে একটি কাজ দিন ম্যাডাম, আমি সেখানেই পড়ে থাকবো। এরপরে সিন শিফট হয়ে বাল্মীকি একটি হাসপাতালে সেই নার্সের সাথে দেখা করতে আসে। বাল্মীকি তাকে উপর থেকে নিচে ফেলে দিয়েছিল বলে সে এখনো কোমায় রয়েছে। তাই বাল্মীকি তাকে দেখার জন্য প্রতি মাসে দুইটি করে আপেল নিয়ে আসে। বাল্মীকি তাকে বলে, অনেক দুনিয়া দেখেছো, এখন একটু উপরে যাও, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি স্বর্গ পাবে। এটা বলে বাল্মীকি সেখান থেকে চলে আসছিল। হঠাৎই সে থমকে দাঁড়ায়, পেছন ঘুরে দেখে সেই নার্স তার হাত ধরেছে। বাল্মীকির তো বিপি হাই হতে থাকে, সে ডক্টরকে ডাকে। ডক্টর এবং নার্সেরা এসে তাকে চেক আপ করে। বাল্মীকি তখনও হাঁপাচ্ছিল। তখন ডক্টর তাকে এসে বলে, যদি তিনি কোমায় থাকেন তাহলে দুই বছর জীবিত থাকবে, আর যদি কোমা থেকে বেরোয় তাহলে দুই মাস। বাল্মীকি এই কথাগুলো শুনে একটু শান্তি পায়। এরপর আম্মু, বান্টু এবং তাদের সাথে এই দুইজনও বিজনেসের কাজে প্যারিসে আসে। সেখানে তারা অনেক মজা করে। একটি গান শুরু হয়, গানের সাথে সাথে বান্টু আম্মুকে পটানোরও চেষ্টা করে। এভাবে সেখানে কয়েকদিন কাটিয়ে তারা আবার ইন্ডিয়াতে ব্যাক করে। পরের দৃশ্যে খাবার খাওয়ার সময় রাজকে তার নানা একটি লোকের কথা বলছিল। বলছিল তিনি একজন ভয়ানক একজন মানুষ। এন্ট্রি হয় আমাদের এই সিনেমার ভিলেন নাইডুর। সে একটি উকিলকে গলায় সুতা পেঁচিয়ে মারে। রাজ তো নাইডুর কথা শুনে ভয় পেয়ে যায়। তার নানা বলে, ভয় পেয়ে না রাজ, তোমাকে তার সাথে দেখা করতে হবে না, তোমাকে তার ছেলে সুরার সাথে দেখা করতে হবে। তখন নাইডুর ছেলে সুরাকে দেখানো হয়। সে তার বাবাকে একটি কাগজ দেখিয়ে বলছিল, এআরকে কোম্পানির এখন লোন প্রয়োজন আর আমার সেই কোম্পানির শেয়ার প্রয়োজন। এদিকে রাজের নানা তাকে বলে, সে আমাদের কোম্পানি সম্পর্কে সব জানে, নাইডুর ছেলেকে আমাদের কোম্পানি কেনার জন্য পাঠাচ্ছে আর তোমার বাবা তোমাকে পাঠাচ্ছে সেই অফারটা মানা করার জন্য। এরপর রাজকোট পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে তার সাথে দেখা করার জন্য। এদিকে বান্টু বাসে করে আসছিল, তখন আম্মু তাকে ফোন করে একটি হোটেলে আসতে বলে। রাজ গাড়ি থেকে নেমে তাদের অফিসের ভেতরে আসতেই কাশিরাম তাকে বলে, একদম ভয় পেও না রাজ, তোমার বাবা আমাদের পিছনের হোটেলেই আছে। রাজ বলে, সত্যি বলছেন তো? দেখা যায় তার বাবা সেই হোটেলে বসে ল্যাপটপ দিয়ে তাদের মিটিং দেখছিল আর ব্লুটুথ ইয়ারপড দিয়ে রাজের সাথে কানেক্ট ছিল। সুরা রাজকে বলে, তোমাদের কোম্পানি এখন কি অবস্থায় আছে সেটা আমি ভালো করেই জানি। তোমার কোম্পানিতে লোন প্রয়োজন আর আমার তোমার কোম্পানিতে শেয়ার প্রয়োজন। আমি তোমার কোম্পানিতে লোন দিতে পারি, কিন্তু তার বিনিময়ে আমরা পার্টনার্স হিসাবে কাজ করব। রামচন্দ্র তার এইসব শুনে তার ছেলেকে এই অফারটি ক্যান্সেল করতে বলে। এদিকে দেখা যায় রামচন্দ্র যে হোটেলে বসেছিল সেই হোটেলে বান্টু এবং আম্মু আসে। সেখানে তারা একজন লোকের সাথে দেখা করতে আসে। এই লোকটি আম্মুর কোম্পানিতে পাঁচ কোটি টাকা লাগিয়েছিল, সেটা এখন হয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ কোটি টাকা। লোকটি আম্মুকে বলে, তোমার কোম্পানি আমার কাছে বিক্রি করো, আমি তোমাকে একশো কোটি টাকা দেব।
আম্মু অবাক হয়ে বলে, কি বলছেন স্যার? এদিকে সুরাও রাজকে বলছে, বলো সত্যে রাজি আছো? রাজের বাবা তাকে বলে, না বলে দাও না। কিন্তু রাজ তাকে মুখের ওপরে ভয়ে কিছু বলতে পারে না। তখন রামচন্দ্র ভিডিও কলে সামনে থাকা প্রজেক্টরে এসে সুরাকে বলে, আমরা কোনো ধর্মশালা খুলিনি যে সেখানে যে কেউ এসে বসে যাবে, এটা আমাদের ফ্যামিলি বিজনেস, জোর করলে এর পরিণতি খুব খারাপ হবে, এখন বেরিয়ে যাও আমার অফিস থেকে। সুরা অনেক অপমানিত হয়ে সেইখান থেকে বেরিয়ে আসে। রামচন্দ্র সেইখানে বসেছিল, তার পিছনে বান্টুরা সেই লোকের সাথে মিটিং করছিল। আম্মু লোকটির কথাগুলো শুনে লোকটিকে বলে, স্যার আমাদের কোম্পানি মিডল ক্লাস লোকদের জন্য, যাতে তারা অল্প টাকায় ভ্রমণ করতে পারে। লোকটি বলে, আমি শুধু এটা শুনতে চাই তুমি আমাকে কোম্পানি দেবে কিনা। আম্মু লোকটির মুখের ওপরে না বলতে পারছিল না। এটা দেখে রামচন্দ্র বলে, জানি না এখনকার ছেলে মেয়েদের না বলতে কি প্রবলেম। লোকটি বলে, তুমি আমাকে কোম্পানি না দিলে দেখো তোমার আমি কি করি। এটা শুনেই বান্টু রেগে যায় আর তার হাতে থাকা ফাইল টেবিলের ওপরে রাখে। সাথে সাথে তার লোকেরা বান্টুকে মারতে আসলে বান্টু তার লোককে অনেক মারে আর লোকটির কাছে গিয়ে বসে বলে, যদি তুমি কাউকে অফার দাও আর সে যদি না বলে তার উত্তর নাই হয়, আর সেটাই যদি কোনো মেয়ে মানুষ বলে তাহলে আর তো কোনো কথাই বলা যাবে না। এটা বলে বান্টু আম্মু সেইখান থেকে চলে আসে আর রামচন্দ্র বান্টু আম্মুকে দেখে নেয়। রাতে বাসায় ফিরে রামচন্দ্র তার শ্বশুরকে এসব বিষয় খুলে বলছিল যে সেই ছেলেটিকে দেখে মনে হচ্ছিল সে আমার নিজের রক্তের কেউ। তার শ্বশুর বলে, তুমি সেই ছেলেটিকেই দেখছো, কিন্তু সেই মেয়েটি সাহস দেখেছো, সে তার ছোট্ট কোম্পানি কত বড় করেছে, তাহলে ভেবে দেখো আমাদের কোম্পানিতে আসলে সে কি করে ফেলবে। রামচন্দ্র বলে, আপনি কি বলতে চান? তার শ্বশুর বলে, যদি রাজের সাথে সেই মেয়েটির বিয়ে দেওয়া যেত তাহলে রাজ ও কোম্পানি দুটোই শুধরাবে। যে ভাবা সেই কাজ। পরের দিন আম্মুর বাবা আম্মুকে না জানিয়ে রাজের বাসায় আসছিল। ওদিকে রাজ ও নন্দিনী একে অপরকে ভালোবাসে, কিন্তু তারা তাদের পরিবারকে জানাতে পারছে না। আম্মুকে রাজের সাথে বিয়ে দেবে এটা শুনে নন্দিনী অনেক মন খারাপ করে। কিছুক্ষণ পর রাজ সেইখান থেকে বাসায় ফিরলে আম্মুর বাবা তাকে দেখেই জড়িয়ে ধরে আর বলতে থাকে, এটাই আমার জামাই। তাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও পরিবারের চাপে রাজ আম্মুকে আংটি পরিয়ে দেয়। এরপরের দিন নাইডু রামচন্দ্রের সাথে দেখা করার জন্য তার অফিসে আসে। নাইডু বলে, আমার ছেলেকে আমার মতো নয়, তোমার মতো বিজনেসম্যান বানাতে চাই, এজন্য আমার ছেলেকে তোমার কোম্পানির শেয়ার দাও। রামচন্দ্র বলে, আমি শেয়ার বেচবো না, এটা আগেই বলে দিয়েছি। তখনই নাইডু তার ছাতা রামচন্দ্রের বুকে ঢুকিয়ে দেয় আর বলে, আমি আমার ছেলের জন্য সব করতে পারি, যে তার কথা শুনবে না সেই মরবে। এটা বলে নাইডু সেইখান থেকে চলে আসে। সে সময় বান্টু আম্মু রামচন্দ্রের সাথে কথা বলার জন্য সেইখানে আসে। তারা ভিতরে এসে দেখে রামচন্দ্র সেইখানে নেই। বান্টু এদিকে ওদিকে দেখতে দেখতে হঠাৎই সামনে রামচন্দ্রকে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। বান্টু ও আম্মু তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, কিন্তু তারা যাতে বিল্ডিং থেকে না বেরোতে পারে সেজন্য নাইডুর লোকেরা গাড়ি আটকে দেয়, লিফট বন্ধ করে দেয় এবং সবগুলো দরজাতেই তালা লাগিয়ে দেয়। এদিকে বান্টু রামচন্দ্রকে কিভাবে বের করবে সেটা ভাবছিল। তখন একটি জিনিস দেখে বান্টু থামতে বলে। নাইডু উপরে তাকাতেই বান্টুকে দেখতে পায় যে কিনা বাইরে কাজ করা লিফটে করে রামচন্দ্রকে উপর থেকে নিচে নামাচ্ছে। নিচে নামিয়ে ড্রাইভারকে ফেলে দিয়ে গাড়ি নিয়ে একটি হাসপাতালে আসে। রামচন্দ্রকে ভিতরে নেওয়ার সময় সেই দিক দিয়ে সেই কোমায় থাকা নার্সকেও নিয়ে যাচ্ছিল। তিনি রামচন্দ্রকে দেখে কোমা থেকে জেগে যায় এবং তাকে চিনতে পারে। রামচন্দ্রকে ভিতরে নিয়ে গেলে বান্টু দেখে সেই নার্সের বেডটি সামনের দিকে যাচ্ছে। বান্টু দৌড়ে গিয়ে সেই নার্সের বেডটি ধরে ফেলে এবং তাকে বলে, একটু দাঁড়ান, ডক্টর আসছে।
তখন সেই নার্স বান্টুকে কিছু একটা বলার চেষ্টা করে। তিনি বান্টুকে রামচন্দ্রকে দেখিয়ে বলে, সে কি তোমার বাবা? বান্টু হেসে বলে, না, এটা আমার বাবা নয়। তখনই সেইখানে বাল্মীকি আসলে বান্টু তাকে দেখিয়ে বলে, ওই যে আমার বাবা। তিনি বাল্মীকিকে দেখেই চিনতে পারে আর বান্টুকে বলতে থাকে, এটা তোমার বাবা নয়, তোমার বাবা হচ্ছে রামচন্দ্র, যাকে এখনই ভিতরে নিয়ে গেল। বান্টু ভাবে এই মহিলার মাথা গেছে। বান্টু তার কথাগুলো শুনতে চাইছিল না। তখনই সেই নার্স বান্টুকে একটি চড় মারে আর বলে, বাল্মীকি তোমার বাবা নয়, তোমার বাবা রামচন্দ্র। বান্টু বলে, আপনি আমার বাবার নাম কিভাবে জানলেন, আপনি তাকে চেনেন? তখন মহিলাটি তাকে সবকিছু খুলে বলে, তুমি জন্মের পর বাল্মীকিও আমি তোমাকে পরিবর্তন করেছিলাম, তোমার বাবা বাল্মীকি নয়, তুমি হচ্ছে রামচন্দ্রের ছেলে। এই কথাগুলো শুনে বান্টু কি করবে বুঝতে পারছিল না। সেই মহিলা নার্স বান্টুর কলার ধরে জোরে জোরে বলতে থাকে, রামচন্দ্রকে ডাকো, আমি সবকিছু খুলে বলবো তাকে। বান্টু কি করবে বুঝে ওঠার আগেই মহিলাটি সেইখানে মারা যায়। ডক্টরেরা এসে তাকে সেইখান থেকে নিয়ে যায়। কিছুক্ষণ পর তার আসল মা আসলে বান্টু তার দিকে চেয়ে থাকে। এরপর বান্টু তার পালিত বাবা অর্থাৎ বাল্মীকির সাথে সেইখান থেকে আসছিল। তখন বাল্মীকি সেই নার্সের ডেড বডি দেখতে পায়। বাল্মীকি একটু খুশি হয়ে বলে, অনেক কষ্ট পেয়েছে, নিয়ে যাও তাকে। তাকে সেইখান থেকে নিয়ে যাওয়ার পর বান্টু তাকে বলে, তাকে চেনো? বাল্মীকি বলে, না, দেখা হলো তাই বললাম, জানি না তিনি কি পাপ করেছে তাই এভাবে তার মৃত্যু হলো। তখনই বান্টু তার গালে একটি কষে চড় মারে। বাল্মীকি কিছু বলতেই যাবে, বান্টু তাকে এমন করে আর বলে, ছোটবেলা থেকে মিথ্যা শুনে শুনে আমি হাঁপিয়ে গেছি, কিন্তু তুমি মিথ্যা বলে এখনো হাঁপাওনি, ভালো হবে এই মিথ্যা খেলাটা এখানেই বন্ধ করো। এটা বলে বান্টু সেখান থেকে চলে আসে। কিছুক্ষণ পর স্কুটিতে করে তারা দুজনের রাস্তা দিয়ে বাসায় ফিরছিল। বাল্মীকি স্কুটি দাঁড় করিয়ে বান্টুকে নামতে বলে। বাল্মীকি স্কুটি থেকে নেমে জানতে চায়, হাসপাতালে তুই বুড়ো বাবার গায়ে হাত উঠালি কেন? কারণ না, আমি তোমার ছেলে আর তুমি আমার বাবা। বাল্মীকি তার কলার ধরে একটু সাইডে এনে বলে, আমি যদি তোর বাবা না হই তাহলে তুই কি আকাশ থেকে পড়েছিস? বান্টু বলে, পড়িনি, তুমি ছিনিয়েছ। এ কথা শোনা মাত্র বাল্মীকির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাল্মীকির হুঁশ উড়ে যায়। রাস্তায় থাকা স্কুটিতে একটি ট্রাক এসে ধাম করে মেরে দেয়। স্কুটি ভেঙে দুমড়ে মুচড়ে যায়। বাল্মীকির কোনো রিয়াকশন নেই। বাল্মীকি তাকে বলে, পঁচিশ বছর পর একটি নার্স তোকে কোমা থেকে উঠে বলল আর তুই বিশ্বাস করে নিলি? বান্টু বলে, আমি তো কোনো নার্সের কথা বলিনি। বাল্মীকি এবার সেইখানেই বসে পড়ে। বান্টু রেগে গিয়ে বাল্মীকিকে বলে, জন্মের পর থেকে শুধু বক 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 করে যাচ্ছ, এখন সত্যটা বলো। বাল্মীকি তাকে বলে, আমার আসল ছেলের খুশির জন্য এসব করেছি। বান্টু বলে, তার খুশি তাকে দিয়েছো, আমার জীবন হারাম কেন করছো? এত বড় সাজা কি করেছিলাম আমি তোমার? এটা বলে বান্টুও সেইখানে বসে পড়ে। বাল্মীকি তাকে হাত জোর করে এই সত্য কথা কাউকে না জানাতে বলে। বান্টু বলে, যদি তারা জানতে পারে আমি তাদের আসল সন্তান, তাহলে তোমার ছেলে রাস্তায় এসে দাঁড়াবে, আর যে মায়ের দুধ পান করে আমি বড় হয়েছি তাকে আমি আন্টি বলতে পারবো না, চাই না আমি সেই সম্পত্তি। এটা বলে বান্টু সেইখান থেকে চলে আসে। পরের দিন বান্টু আবার হাসপাতালে এসে দেখে তার নিজের মা বাবার মধ্যে ভালো সম্পর্ক নেই। তার মা পানিটাও তার বাবাকে হাতে দেয় না, বরং সেইখানে রেখে চলে যায়। বান্টু দেখে রামচন্দ্রকে সেইখানে রেখে এসে তিনি তো বই পড়ছেন। এদিকে রাজ একদিন পর ফুল নিয়ে তার বাবাকে দেখতে আসে। তার নানা তাকে বলে, যে তোমাকে জন্ম দিয়েছে তাদের খেয়াল রাখতে হয়, তুমি তো মেহমানের মতো ফুল নিয়ে এসেছো। বান্টু আড়াল থেকে এসব দেখে তার খুব খারাপ লাগে। এরপর বান্টু অ্যাকাউন্টারে গেলে দেখতে পায় হাসপাতালের বিল এসেছে এক লক্ষ টাকা, বাড়ির লোক হয়ে সেটাকে দশ লক্ষ টাকা বানাতে বলছে, অর্থাৎ সব টাকাগুলো সে মেরে দেবে। বান্টু এসব দেখে সেইখান থেকে চলে আসে। বাসায় ফিরে খাবার খাওয়ার সময় বাল্মীকি বলে, তারা বড় লোক মানুষ, স্বামী হাসপাতালে, তবুও স্ত্রীর চোখে কোনো পানি নেই। তাদের জায়গায় যদি মধ্যবিত্ত পরিবার হতো তাহলে তো কান্নায় বুক ভাসিয়ে দিত। বান্টু শুনে বলে, কি শরমের কথা, স্ত্রী স্বামীর সাথে ঠিকভাবে কথা বলে না, ছেলে মেহমানের মতো ফুল নিয়ে আসে হাসপাতালে দেখার জন্য। যদি এমন চলতে থাকে তাহলে আমি আমার আসল বাবাকে হারিয়ে ফেলবো। বাল্মীকি বলে, কি আসল বাবা আসল বাবা বলছিস, আসল বাবা আমি তোর। বান্টু বলে, আমি ওই বাড়িতে এন্ট্রি নিতে চাই। কথা শুনেই বাল্মীকির বিষম ওঠে। রান্নাঘর থেকে তার মা বলে, কি হয়েছে? বান্টু বলে, বাবার গলায় কিছু আটকিয়েছে, আমি পানি খাওয়াচ্ছি। বাল্মীকি বলে, তারা যাতে তোকে চিনতে না পারে সে কারণে সব সময় ওই বাড়ি থেকে তোকে দূরে রেখেছিলাম, তোকে আমি ওই বাড়ির চৌকাঠ কখনোই পেরোতে দেব না। বান্টু বলে, কাল তুমি আমাকে ওই বাড়িতে পাঠাবেও এবং দরজাও খুলবে। বাল্মীকি ইশারায় বলে, আমি কখনোই না। পরের দিন রামচন্দ্রকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসে, সাথে ডক্টরও ছিল। ডক্টর বলে, যেই ছেলে তার জীবন বাঁচিয়েছিল তাকে এখানে নিয়ে আসুন, তাহলে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। বাল্মীকি এটা বাধা দেওয়ার চেষ্টা করে। তখন তার নানা বলে, ছোটবেলা থেকেই দেখছি তুমি তোমার ছেলেকে এই বাড়িতে আসতে দাও না, কি প্রবলেম? বাল্মীকি বলে, না মানে তেমন কোনো প্রবলেম নেই। ডক্টর বলে, তাহলে লাগাও ফোন। বাল্মীকি ফোন করার জন্য বাইরে আসছিল। ডক্টর তাকে ডেকে বলে, হ্যালো, ফোন করার জন্য বলেছি, তাকে গিয়ে ডেকে আনতে বলিনি। বাল্মীকি বলে, এখানে নেটওয়ার্ক পায় না। বাইরে এসে বান্টুকে ফোন করে জানায়, একটা খারাপ খবর আছে, তারা তোকে এই বাড়িতে আসতে বলছে, কিন্তু আমি তোকে আসতে দেব না, আমি গিয়ে বলবো তুই বাসায় নেই। বান্টু বলে, তুমি ফোন রাখতেই ডক্টর আমাকে ফোন করবে। বাল্মীকি একটু এদিকে ওদিকে দেখে আর বলে, তুই কিভাবে জানলি এখানে ডক্টর এসেছে? বান্টু বলে, বাহিরে দেখো। বাল্মীকি দেখে বান্টু বাহিরে বসে আছে। সে তার কাছে গিয়ে বলে, ওই ডক্টর তোর নাম শুনতে রেগে যেত, আজ তোকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সে ব্যস্ত হয়েছে কেন? বান্টু বলে, কারণ আমি ডক্টরের বাচ্চাকে কিডন্যাপ করেছি। বাল্মীকি দেখে তাই তো তার কাছে একটা বাচ্চা আছে। তখনই ডক্টর বাল্মীকিকে ফোন করে বান্টুকে তাড়াতাড়ি নিয়ে যাওয়ার কথা বলে। বাল্মীকি কোনো উপায় না পেয়ে বান্টুকে বাড়ির ভেতরে আসতে বলে। বান্টু বাড়ির ভেতরে যাওয়ার সময় সেলফি উঠাতে লাগলে বাল্মীকিও সেইখানে দাঁড়ায়। বান্টু তাকে সরে দিয়ে একাই সেলফি তোলে। এরপর সেই বাড়ির ভেতরে ঢোকে। ডক্টর বান্টুকে দেখেই জড়িয়ে ধরে বলে, আমার ছেলে কোথায়? বান্টু বলে, বাহিরে চায়ের দোকানে। ডক্টর ছেলেকে নিতে দৌড়ে বাহিরে চলে যায়। এরপর তার নানা তার কাছে এসে বলে, তুমি শুধু আমার জামাইকে বাঁচাওনি, তার সাথে তুমি আমাদের বাড়ি, আমাদের কোম্পানিকেও বাঁচিয়েছো। তুমি আমাদের বৌমার কোম্পানিতে কাজ করো তাই না? মাসে কত টাকা স্যালারি দেয় সে? বান্টু বলে, পঁচিশ হাজার টাকা স্যার। তার নানা বলে, আমরা তোমায় এক লাখ টাকা দেবো, আমাদের হয়ে কাজ করো। বাল্মীকি বলে, একে এত টাকা দেওয়ার কি দরকার? তার নানা বলে, তুমি কোনো কথা বলবে না, এটাই ফাইনাল। তিনি সেইখান থেকে চলে আসলে বান্টু বাল্মীকিকে এইভাবে বলে, তুমি যেই সম্পর্ক ভেঙেছো সেই সম্পর্ক আমি আবার জোড়া লাগাতে এসেছি। এরপর বান্টু বাড়ির ভেতরে গিয়ে সকলের সাথে পরিচিত হয়। কিছুক্ষণ পর তার নানার সাথে দেখা হলে তার নানা তাকে বলে, বাড়ি কেমন লাগছে? বান্টু বলে, বাড়ি তো রাজমহলের থেকে কোনো কম নয়, কিন্তু এতগুলো মানুষ থাকতে শত্রুরা তার উপর হামলা কিভাবে করলো, আর পুলিশই বা কিছু বলছে না কেন?
তার নানা বলে, আমাদের শত্রু অনেক ভয়ানক, তাকে পুলিশেরাও ভয় পায়। বান্টু বলে, পুলিশেরা ভয় পায়, আমরা তো নয়, চলুন মোলাকাত করে আসি। তারা চলে আসে সেই গুন্ডাদের আস্থানায়। প্রথমে তার নানা একাই ভেতরে গিয়ে কথা বলতে চায়, কিন্তু একজন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। সাথে সাথে বান্টু দৌড়ে এসে তাদেরকে মারতে শুরু করে। বান্টুকে এইভাবে মারতে দেখে তারা দুইজন ভয় পেয়ে নানার জামার দাগ মুছে দেয় এবং চেয়ারে বসিয়ে বরফ দিয়ে ঠান্ডা পানি এনে দেয়। এরপর সুরা সেইখানে আসলে বান্টু সুরাকে বলে, তোর বাবা তার জামাইকে মেরেছে, এর কোনো প্রমাণ নেই বলে পুলিশ কিচ্ছু বলছে না। আমিও তোর লোকজনকে মেরেছি, এরও কোনো প্রমাণ নেই। এখন এই খেলাটা বন্ধ কর। এটা বলে বান্টু এবং তার নানা সেইখান থেকে চলে আসে। এরপর বান্টু তাদের বাড়িতে থাকতে শুরু করে। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন সুরা আবারও বিজনেসের অফার নিয়ে তাদের অফিসে আসে। সুরা হুমকি দিয়ে বলে, এবার যদি আমরা খালি হাতে ফিরে যাই তাহলে আমাদের হাত চলতে শুরু করবে। এদিকে বাসায় রামচন্দ্র অসুস্থ অবস্থায় অফিসে যেতে চায়, কিন্তু তার স্ত্রী তাকে যেতে দেয় না। তখন নানা বান্টুকে অফিসে আসতে বললে বান্টু কোট প্যান্ট লাগিয়ে সেই স্টাইলে অফিসে আসে। বান্টু ভেতরে ঢুকে মোবাইলে গান দিয়ে নাচা শুরু করে এবং সুরার লোকজনকে মেরে সেইখান থেকে বের করে দেয়। নানা এই বিষয়টি জানতে পেরে অনেক খুশি হয় এবং বলে, এই খুশিতে পার্টি করব, খানা পিনা এবং এনজয়। রাতে এই খুশিতে পার্টির আয়োজন করা হয়। সেখানে তারা সবাই অনেক মাল খায় এবং নাচা গানা করে। গান শেষে বান্টু এবং আম্মু একটু আড়ালে গিয়ে চুম্মাচাটি করতে চায়, কিন্তু তার আসল মা এবং ভাল্মিকি তাদেরকে এই অবস্থায় দেখে ফেলে। ভাল্মিকি পেয়ে যায় সুযোগ। পরের দিন বাড়ি থেকে অপমান করে ভাল্মিকি তার কলার ধরে বের করে দেয়। বান্টু মন খারাপ করে আম্মুর গাড়িতে করে একটি জায়গায় আসে। বান্টু আম্মুকে তার আসল মা বাবার ব্যাপারে সবকিছু খুলে বলে। তখন আম্মু বলে, তোমার আসল মা বাবাকে এ কথা কবে জানাবে? বান্টু বলে, কখনোই বলবো না। এদিকে রামচন্দ্রকে আপাল্লা ফোন করে বলে, পেপারসে লেখা আছে কোম্পানিতে আমার বরাবর শেয়ার থাকবে, সাইন করে রাজের হাতে আমার ফার্ম হাউজে পাঠিয়ে দাও। যদি না পাঠাও তাহলে কাশির বেটি নান্দি এখন আমার কাছে, তাকে মেরে ফেলবো। পুলিশকে ভুলেও জানাবে না, নয়তো কেটে রেখে দেব। তারা সবাই সেই পেপারসে সাইন করে। এটা দেখে কাশি দৌড়ে রামচন্দ্রের পায়ে পড়ে বলে, আমার অনেক বড় ভুল হয়েছে, চালাকি করে আপনাদের টাকা নিতাম, আর আজ আমার মেয়ের জন্য কোম্পানি লিখে দিচ্ছেন। রামচন্দ্র বলে, তোমার মেয়ে মানে আমাদেরও মেয়ে। কাশি তাকে জড়িয়ে ধরে। এবার পেপার নিয়ে রাজ সেইখান থেকে যাবার সময় ভাল্মিকি তাকে যেতে দেয় না, কিন্তু রাজ বলে, আমার সব সম্পত্তি চলে গেলেও আমি নান্দিকে সেইখান থেকে ফিরিয়ে আনবো। এটা বলে সেইখান থেকে চলে আসে। ভাল্মিকি বান্টুকে সাথে সাথে ফোন করে জানায় আপাল্লা নাইডু নান্দিকে উঠিয়ে নিয়ে গেছে, আর তাকে নিয়ে আসার জন্য পেপারে সাইন করে রাজ সেইখানে নিয়ে যাচ্ছে। কথাটা শুনে বান্টু বলে, এই কথা তুমি আমাকে বলছো কেন? ভাল্মিকি তাকে হাত জোর করে রিকোয়েস্ট করে, এ বান্টু তুই কিছু কর। বান্টু বলে, সেটা বাহির করে দেবার আগে ভাবা উচিত ছিল। এদিকে রাজ গাড়ি নিয়ে কিছু দূর যেতেই গাড়ির সামনে আপাল্লা নাইডুর একজন লোক আসে। রাজ গাড়ি থামিয়ে সেই লোকটির কাছে গেলে লোকটি বলে, ভাই সে এসে আপাল্লা নাইডুকে মেরে দিয়েছে। এবার আমাদের দেখানো হয় বান্টু তার বাবার ফোন পাওয়ার পরেই আপাল্লা নাইডুর ওইখানে গিয়েছিল এবং গানের তালে তালে ফুল স্টাইলে একের পর এক সবাইকে মারতে থাকে। নাইডু শিক কাবাবের শিক নিয়ে নান্দির গলায় ধরে। তখন নাইডুর ছেলেকে বান্টু মেরে পায়ের নিচে ফেলে। নাইডু এটা দেখে বান্টুর দিকে শিক ছুঁড়ে মারলে বান্টু সেটা মুখ দিয়ে ধরে ফেলে। এরপর কাবাবের মাংসগুলো নাইডুর দিকে ছুঁড়ে দিলে নাইডু কিছু বুঝে ওঠার আগেই বান্টু এসে তার বুকে শিকটা ঢুকিয়ে দেয়। নাইডু সেইখানেই বসে পড়ে। বান্টু শিকটা আরো বুকের ভিতরে ঢুকিয়ে দেয় আর আপাল্লা নাইডুর এখানে গেম ওভার করে বান্টু নান্দিকে নিয়ে সেইখান থেকে চলে আসে। বাসায় ফিরলে তার নানা তাকে জিজ্ঞেস করে, আমাদের না বলে সেইখানে গেছো কেন? তোমার বাবা তো তোমাকে চাকরি থেকে বের করে দিয়েছে, তারপরও তুমি আমাদের সাহায্য কেন করলে? বান্টু বলে, আমি যদি বলে সেদিন যেতাম তাহলে আপনারা কি সবাই এক হতে পারতেন? ম্যাডাম এবং স্যার ওই পেপারে সাইন করতেন না। কাশি যে কিনা আপনাদের এখন অনেক সম্মান করে, এমনকি রাজও ভয় না পেয়ে তার ভালোবাসার মানুষকে বাঁচাতে যাচ্ছিল। আর যদি বলে করতাম তাহলে আজ আপনাদের পরিবার এত শক্তিশালী হতো না। এটা বলে তারা সেইখান থেকে চলে আসছিল। তখনই তার নানা তাকে ডেকে বলে, তুমি কিছু বলবে না ভাল্মিকি? ভাল্মিকি বলে, আমি আর কি বলবো, সব তো আমার ছেলেই বলে দিয়েছে। তখন তার নানা সোফা থেকে উঠে এসে ভাল্মিকিকে ধাম করে একটি চড় মারে আর বলে, আর কত মিথ্যা বলবি তুই? বান্টু আমাদের সন্তান, তুই তাকে চুরি করে নিয়েছিস। হাসপাতালে যখন নার্স তাকে এসব কথা বলছিল তখন আমি সব শুনেছি। আমাদেরকে দেখানো হয় বান্টুকে নার্স যখন কথাগুলো বলছিল তখন জানালার ওই পাশে তার নানা বসেছিল এবং তিনি সবকিছু সেইখান থেকে শুনতে পেয়েছে। এরপর তিনি রামচন্দ্রকে বলে, তোমার আসল ছেলে বান্টু আমার নাতি, আমাদের রক্তের সে। বান্টুকে বলে, তোমার আমাদের ধন সম্পত্তির উপর কোনো লোভ নেই, তাহলে এই বাড়িতে এসেছো কেন? বান্টু বলে, পঁচিশ বছর পর যখন জানতে পারলাম আমার মা বাবা অন্য কেউ এবং তারা একটি সমস্যার মধ্যে পড়েছে, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, চলে এসেছি মা বাবার সমস্যা দূর করতে। পরিবার জরুরি, টাকা নয়, এখন চলি। এটা বলে বান্টু সেইখান থেকে চলে আসছিল। কথাগুলো শুনে রামচন্দ্র সেইখানে বসে কান্না করতে থাকে। তখন বান্টু সহ্য করতে না পেরে তার পাশে এসে বসে বলে, কান্না করবেন না বাবা। রামচন্দ্র বান্টুকে ধরে তার কপালে একটা চুমু খায় আর তার স্ত্রীকে এখনই এই কথাটা জানাতে চায়। তখন বান্টু তাকে থামিয়ে বলে, এই কথা কাউকে জানাবেন না। পঁচিশ বছর পর আবার একটি মায়ের থেকে যদি আমরা বাচ্চা ছিনিয়ে নেই তাহলে আমাদের মধ্যে এবং তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যেটা হয়েছে এটা ঠিক করবেন না, যে যেখানে আছে সেখানেই ঠিক আছে, আমি এটা আমার ভাগ্য মেনে নেব। তখনই তার মায়েরা উপর থেকে নিচে আসে। বান্টুকে বলে, নিজের জীবন বাজি রেখে তুমি আমার পরিবারকে বাঁচিয়েছো, আজ থেকে তুমি আমার ছেলের মতো। এটা বলে বান্টুকে জড়িয়ে ধরে। আরো বলে, আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না, যেটা তুমি এনেছো সেটা তোমার কাছেই রেখে দাও। এটা বলে তাদের অর্ধেক সম্পত্তির দলিল বা পেপার তাকে দিয়ে দেয়, কিন্তু বান্টু সেটা নিচ্ছিল না। বান্টু বলে, ম্যাডাম আপনি ছেলে বলেছেন এতেই যথেষ্ট, কিছুই চায় না। তার মা বলে, রেখে দাও। তার বাবাও এসে বলে, রেখে দাও। তাদের কথাই বান্টু এবার রেখে দেয়। তার মা ভাল্মিকিকে বলে, কি হয়েছে ভাল্মিকি, তোমার ছেলেকে অর্ধেক সম্পত্তি দিয়েছি, এতে তুমি খুশি নয়? তাকে কি পুরো সম্পত্তি দিয়ে দেব? ভাল্মিকি শুধু চেয়ে থাকে। এরপর রাজকে তার মা বলে, তোমাকে নিজের পায়ে নিজেই দাঁড়াতে হবে। ভাল্মিকিকে বলে, বান্টুকে যেমন তুমি মানুষ করেছো তেমনই ভাবে রাজকেও মানুষ করে তুলবে, পাঁচ বছরে যেন সে সিইও হতে পারে।
এরপর রাজ আসে বাল্মীকির বাসায়। বাল্মীকি তাকে বলে, বেটা তোমার জায়গা এখানে নয়, তোমার জায়গা মহলে। মেহনত করে সিইও হতে অনেক টাইম লাগবে, এর থেকে ম্যাডামের পায়ে পড়ে বলো, তাহলে তিনি মেনে যাবে। রাজ বলে, এখানে এসে আন্টির হাতের খাবার, বোনের ভালোবাসা সব মিলিয়ে বিন্দাস আছে, আমি তো এখানেই থাকবো। বাল্মীকি এসব শুনে কিছুই বলতে পারে না। এদিকে বান্টুকে দেখানো হয় সে এখন সেই মহলে থাকে এবং হেলিকপ্টারে করে ওড়ে। বাল্মীকি তার এসব দেখে কান্না করতে থাকে। আর মুভিটা এইখানেই শেষ।